হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। গভীর সমুদ্রের অন্ধকারে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী যাদের দেখা শুধু ভীতিকরই নয়, অনেক সময় প্রাণঘাতীও হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু সমুদ্রের দানব সম্পর্কে যাদের ভয়ঙ্করতা আমাদের কল্পনারও বাইরে। নাম্বার এক, অ্যাংলার ফিশ। গভীর সমুদ্রের সবচেয়ে কুখ্যাত শিকারী হলো অ্যাংলার ফিশ। এদের মাথার উপর থেকে ঝুলে থাকা আলোর মতো এই অঙ্গটি শিকারীদের কাছে আকর্ষণীয় লাগে। যখন শিকার কাছে আসে তখন এই ফিশ তার ধারালো দাঁত দিয়ে মুহূর্তেই শিকার ধরে ফেলে। গভীর সমুদ্রে এই ফিশ দেখতে যেমন ভয়ঙ্কর, এর আচরণও ততটাই নির্মম। নাম্বার দুই, জায়ান্ট স্কুইড। সমুদ্রের এক রহস্যময় দানব হলো জায়ান্ট স্কুইড। এরা প্রায় চল্লিশ থেকে তেতাল্লিশ ফুট লম্বা হতে পারে। এর বিশালাকার টেন্টলগুলো শিকারকে পেঁচিয়ে মুহূর্তের মধ্যেই থেতলে দিতে সক্ষম। এমনকি একসময় এটি সমুদ্রযাত্রায় থাকা জাহাজ আক্রমণের জন্য কুখ্যাত ছিল। তবে গভীর সমুদ্রের অন্ধকারে এই দানব আজও এক রহস্য। নাম্বার তিন, গবলিন শার্ক। গবলিন শার্ককে বলা হয় জীবন্ত জীবাশ্ম। এর লম্বা নাক এবং ভয়ঙ্কর দাঁত দেখতে আপনার দুঃস্বপ্নের মতো লাগতে পারে। গভীর সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই শার্ক এতটাই ভয়ঙ্কর যে শিকার দেখা মাত্র তার মুখ অনেকটা বেরিয়ে আসে শিকারকে ধরে ফেলে। নাম্বার চার, স্টোন ফিশ। সমুদ্রের সবচেয়ে বিষাক্ত প্রাণী হিসাবে পরিচিত স্টোন ফিশ। এটি দেখতে অনেকটা পাথরের মতো, যা শত্রুর চোখ এড়িয়ে থাকতে সাহায্য করে। যদি কেউ ভুল করে এর ওপর পা রাখে তবে এর বিষ মুহূর্তের মধ্যে শিকারকে পক্ষাঘাত করে ফেলতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। নাম্বার পাঁচ, deep sea fangtooth. Deep sea fangtooth এমন একটি প্রাণী যার দাঁত তুলনামূলকভাবে সবচেয়ে বড়। এর দাঁত এতই ধারালো এবং লম্বা যে এটি শিকারকে ছিন্নভিন্ন করতেও মুহূর্তও লাগায় না। গভীর সমুদ্রের এই দানব চেহারা দেখতে যথেষ্ট ভয়ঙ্কর। সমুদ্রের এই ভয়ঙ্কর প্রাণীরা প্রমাণ করে আমাদের পৃথিবীর গভীরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা মানুষ এখনো পুরোপুরি বুঝতে পারেনি। আপনি যদি সমুদ্রের আরও ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।